আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে মোকামতলা ফুটওভার ব্রিজ দেখানোর জন্য নিয়ে এলাম মোকামতলা বাজার সংলগ্ন ঢাকা রংপুর মহাসড়কে। ৫০টি সিঁড়ি ব্যবহার করা হয়েছে এই ফুটওভার ব্রিজের উপরে ওঠার জন্য। ফুটওভার ব্রিজটির উচ্চতা ১৯.৮ ফুট। ব্রিজটির কাঠামো আপনারা দেখতে পাচ্ছেন যে পুরোটার ই আকৃতির কাঠামো দেওয়া হয়েছে। সম্পূর্ণ স্টিলের ব্রিজটি নির্মাণ করা হয়েছে যাতায়াতের সুবিধার জন্য, এপাশ থেকে ওপাশে রাস্তা পারাপার হওয়ার জন্য। ফুটওভার ব্রিজ থাকা সত্ত্বেও আমরা দেখতে পেয়েছি যে বিভিন্ন লোক এখনও নিচ দিয়েই ঝুঁকিপূর্ণভাবে পারাপার হয়ে থাকে, যেটা অনেকটাই দুঃখজনক, কারণ দুর্ঘটনা যে কোনো সময়ই ঘটতে পারে। এপাশটি মহাসড়ক আপনারা দেখতে পাচ্ছেন যে বগুড়ার দিকে চলে গিয়েছে। ৬ লেন বিশিষ্ট মহাসড়ক এখানে অনেক আগেই দৃশ্যমান হয়েছে। বর্তমানে ফুটওভার ব্রিজটি নির্মাণ করা হলো রাস্তা পারাপারের সুবিধার জন্য, কারণ মোকামতলা আপনারা জানেন যে একটু ব্যস্ততম এলাকা, বিশেষ করে বাজার সংলগ্ন। তাছাড়াও বাস কাউন্টারগুলো ঢাকা বিভিন্ন বাস কাউন্টার এখানে অবস্থিত হওয়ার কারণে বাসগুলোতে অনেকটাই যাত্রীদের ভিড় থাকে, তার জন্য রাস্তা পারাপার অনেকটা সম্মুখীন হয়ে থাকে যাত্রী সাধারণ। এই যাত্রী সাধারণের কথা চিন্তা করেই এখানে ফুটওভার ব্রিজ নির্মাণ করা হয়েছে। দেখতে পারলেন আপনারা ফুটওভার ব্রিজ থাকা সত্ত্বেও রাস্তা কিভাবে দুইজন লোক পারাপার হলো।
তো বন্ধুরা, ভিডিওটি আমি এখানেই শেষ করতে যাচ্ছি। আশা করি সম্পূর্ণ ভিডিওটি আপনাদের ভালো লাগবে। আপনাদের কোনো রিকোয়েস্টেড ভিডিও থাকলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, আমি রিকোয়েস্টেড ভিডিও অনুযায়ী আমার চ্যানেলে ভিডিও দেওয়ার চেষ্টা করব। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন, পাশাপাশি নতুন যারা রয়েছে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। ধন্যবাদ সবাইকে, দেখা হবে অন্য কোনো ভিডিওয়।